আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমরা সকাল সকালে আসলাম চায়না জাল তুলতে। আমরা দেখি চায়না জালে কী ধরনের মাছ পড়ছে, আনাগর সেটি দেখামো এবং কি দেখি ওটি কি মাছ। ওহ সুন্দর টাকি মাছ দেখতেছেন, টাকি এবং কি পুঁটি বিভিন্ন ধরনের মাছ পড়ছে দেখা যাচ্ছে। ওহ ওদিকে ফালছে ফালতেছে কি, ওহ দেখতেছেন জালটা ছাড়তেছে, আপনাদের দেখাই সেই মাছ পড়ছে গো। দেখছেন মাছ ফাঁসাই গেছে গো, দেখতেছেন বন্ধুরা এটা কি মাছ গো?
কত
ও ঘুতু মাছ দেখতেছেন বন্ধুরা, এই যে ঘুতু মাছ। এবং কি দেখাই আপনাদের, এই জালগুলি ছাড়তেছে ইনশাল্লাহ আপনাদের দেখাই। ও সুন্দর মাছ পড়ছে দেখতেছেন বন্ধুরা। ও খালি ফালাফালি করতেছে প্রিয় দর্শক দেখতেছেন। ও দেখতেছেন ওদিকে মাছ কিন্তু একদম ফালাফালি করতেছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। ও দেখতেছেন বন্ধুরা সেই মাছ ইনশাল্লাহ। ওহ সুন্দর, ছাড়া দাও ছাড়া দাও, ছাড়িতে দাও। ও সেই মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন দেখতেছেন সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। আর ও অফিসের টুন তো আপনারা আছেই ছাড়তে, দেখতেছেন বন্ধুরা ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি দেখতেছেন। ওহ এখানে কিন্তু সেই মাছ বন্ধুরা দেখতেছেন। এই দেখেন একটু দেখাও দর্শকদের। ও ও কত মাছ পড়ছে গো দেখতেছেন বন্ধুরা, সেই মাছ পড়ছে বন্ধুরা, কত মাছ দেখেন বন্ধুরা, সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। ও সুন্দর মাছ পড়ছে। গিটোটা খুলো, গিটোটা খুলো দেখেন বন্ধুরা সেই মাছ। বন্ধুরা আপনাদের গিটোটা খুলে নিচ্ছি ইনশাল্লাহ দেখতেছেন গিটোটা খুলতেছে দেখেন। ও সেই মাছ বন্ধুরা, গতা টাকি পুঁটি কই বিভিন্ন ধরনের মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। এই যে দেখতেছেন, হ্যাঁ এই যে দেখতেছেন, ওহ দেখতেছেন এই যে আপনাদের জালটা ছাড়তেছে। ওহ দেখেন সেই মাছ প্রিয় দর্শক মণ্ডলী। ও গতা এবং টাকি, ও মাগুর, সেই মাছ পড়ছে বন্ধুরা।
আহ
এখন আপনাদের দেখাবো ওই সাইড ওই সাইডের ওই সাইডে যে টুনটা আছে ওই সাইডের টুনটা দেখাবো ইনশাল্লাহ।
যেটা অনেক সুন্দর মাছ পড়েছে।
চলো ওই সাইডের টুনটা দেখাই প্রিয় দর্শক মণ্ডলী।
জি,
আমরা এখন ওই সাইডের টুনটা আছে আছে ওই সাইডের টুনটা দেখবো। আপনারা তো দেখলেন একটি সাইডের টুনের মাছ, এই যে সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী। এখন আমরা ওই সাইডের টুনটা দেখবো, দেখি কি ধরনের মাছ পড়ছে। এই সাইডে তো মোটামুটি সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। সেই সকালবেলায় এদিকে আছে, এদিকে তো সাইডে যাও দেখতেছেন এদিকে মাছ আছে দেখতেছেন, সাইডে সাইডে যাক ওই সাইডে সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী।
ওটা লুজ আছে একটা।
লুচ আছে দেখতেছেন, অনেকে মাছ দেখতে আসছে আসছে দেখতেছেন বন্ধুরা।
আস্তে আস্তে সাইডে যাও প্রিয় দর্শক মণ্ডলী। এই যে
কই মাছ
এই যে টাকি এবং কি মাছ তো সব সব তো টুনার মধ্যে যায়, টুনার মধ্যে মাছ বেশি সব থেকে, মাঝখানে তো মাছ থাকে না, মোটামুটি ভালো মাছ।
এত লাফা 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 কথা দি। হাই হাই মাছ, অনেক মাছ, অনেক মাছ।
এবং কি ওদিকে মাছ আছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন।
হাই রে মাছ,
একটি টুনের মাছ তো আপনাদের দেখাইলাম, বেশ করে কতা মাছ, ওহ কই মাছ দেখতেছেন।
কইতে মাছ, কইতে মাছ।
এই যে বইটা মাছ ফাঁসে গেছে না, বইটা মাছ এই যে দেখতেছেন বন্ধু, ওহ ওদিকে লড়তেছে প্রিয় দর্শক মণ্ডলী।
হ্যাঁ ফাঁসে গেছে, ফাঁসে গেছে।
এই একটু বইটা মাছ মানে ফাঁসে গেছে, আ থাকা থাকা, এই যে বাড়াইছে দেখতেছেন।
এই মাছ
ওহ আপনাদের দেখাই ইনশাল্লাহ এই সাইডের মাছগুলি ইনশাল্লাহ। এই দেখতেছেন, ওহ টাকি মাছ খালি ফাল ফালতেছে প্রিয় দর্শক মণ্ডলী। ওহ গতা মাছ আছে নাকি প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন।
আছে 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 আছে।
ও ও সেই বন্ধুরা দেখেন বন্ধুরা, সেই একটি গতা, ওরে আল্লাহ দেখেন প্রিয়
হাই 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 রে, হাই রে, গতা রে, গতা রে, গতা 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 বসে
সেই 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 কথা,
দর্শক মণ্ডলী গতা মাছ, ওরে আল্লাহ দেখতেছেন বন্ধুরা, সেই একটি গতা মাছ প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, সে একটি গতা মাছ বন্ধুরা দেখেন, বড় একটি গতা।
এই সেই সেই গতা, এই যে এই যে ইস,
এবং এই সাইডে এখানেও কিন্তু গতা মাছ আছে দেখতেছেন, কই গতা, অনেক একটি বড় গতা মাছ দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী।
অনেক বড়,
গিটো গিটোটা খোলো, গিটোটা খোলো দেখতেছেন। এই যে বিশেষ করে এই যে গতা মাছটা, সেই একটি গতা মাছ প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। এবং কি ওটা কি রুই বড় মাছ, ও না বড় একটি বড় একটি পুঁটি মাছ প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, সে একটি গতা মাছ পড়ছে।
পুটি পুটি সরপুটি, দেশি পুটি।
এবং কি বাইম প্রিয় দর্শক মণ্ডলী, এই যে মাছগুলি আপনাদের এখন ঢালিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ, বিশেষ করে গতাটা, ওহ দেখতেছেন গতাটা, সে একটি গতা পুঁটি,
আহ আল্লাহ, সেই পুটি, সেই পুটি। এ রাখ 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 রাখ।
থাক থাক দেখতেছেন সেই গতাটা, ওহ পুঁটি, সেই পুঁটি, ওহ সুন্দর পুঁটি।
আই পুটি রে, সে পুটি শালা পুটি।
এবং কি গতাটা যে সেই সেই একটি সাইজ গতাটা, ওহ দেখতেছেন মাছটা চলে গেছিল ফাল দিয়ে বন্ধুরা, সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী।
আরে ধরছি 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 ধরছি।
অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
অনেক সুন্দর মাছ।
হয়েছে
করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং কি আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হয়েছে মাছ।